পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্ন হচ্ছে হীরা। তবে আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি হীরা কোনটি? অর্থমূল্যের দিক থেকে এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে দামি হীরা হচ্ছে পিঙ্ক স্টার। এই দুর্লভ হীরাটি দুই হাজার সতেরো সালে হংকংয়ের এক নিলামে সাত কোটি দশ লাখ ডলারে বিক্রি হয়েছিল। পৃথিবীতে নিলামের বিক্রি হওয়া মূল্যবান পাথরের মধ্যে এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি। পিঙ্ক স্টার হচ্ছে অতি দুর্লভ প্রকৃতির গোলাপি রঙের হীরা এবং বিবিসির সংবাদে বলা হয়েছে, এত বড় গোলাপি হীরা পৃথিবীর ইতিহাসে আর কখনোই দেখা যায়নি। বিখ্যাত প্রতিষ্ঠান সাদাবির নিলামের মাত্র পাঁচ মিনিট দর হাঁকাহাঁকির পরই উনষাট দশমিক ছয় ক্যারেট ওজনের ডিম্বাকার হীরাটি বিক্রি হয়ে যায়। আফ্রিকার এক খনিতে উনিশশো নিরানব্বই সালে এটি পাওয়া গিয়েছিল। তারপর এটিকে কেটে চকচকে করতে প্রায় দুই বছর সময় লেগে যায়। পৃথিবীতে নিলামে বিক্রি হওয়া মূল্যবান পাথরের মধ্যে এটি হচ্ছে দামের দিক থেকে নতুন বিশ্ব রেকর্ড। তবে দামের দিক থেকে পিঙ্ক স্টারের পরে দ্বিতীয় স্থানে রয়েছে ওপেনহাইম ব্লু নামের আরেকটি হীরা, যা গত মে মাসে পাঁচ কোটি ডলারে বিক্রি হয়েছিল।